ঘুম থেকে উঠে আপনি কি করেন? নব্বই পার্সেন্ট মানুষ সরাসরি মোবাইল হাতে নেয়। ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, এভাবে আমরা নিজের অজান্তেই দাস হয়ে গেছি এক অদৃশ্য মস্তিষ্ক নিয়ন্ত্রণ ব্যবস্থার। ইসলাম একে বলে নফস, আর বিজ্ঞানের ভাষায় এটা হলো ডোপামিন আসক্তি। আমরা সবাই কোনো না কোনো অভ্যাসের দাস, কেউ সোশ্যাল মিডিয়ার, কেউ মোবাইল গেমের, কেউ শরীরের তৃষ্ণার। তবে সবচেয়ে বিপজ্জনক দাসত্ব নিজের নফসের দাসত্ব। আজ আমরা জানব কীভাবে মস্তিষ্কের ডোপামিন আমাদের ধীরে ধীরে ধ্বংস করছে এবং ইসলাম কীভাবে আমাদের রক্ষা করতে চায়। Story Telling By Tariqul এই পর্বে ডোপামিন ডিটক্স কীভাবে বদলে দিতে পারে আপনার জীবন সে সম্পর্কে জেনে আসি। ডোপামিন হলো আমাদের মস্তিষ্কের আনন্দ রাসায়নিক। যখন আপনি একটা মজার ভিডিও দেখেন, যখন ফেসবুকে লাইক পান কিংবা ফাস্টফুড খান, তখন আপনার মস্তিষ্কে ডোপামিন রিলিজ হয়। এতে আপনি অনুভব করেন এক ধরনের সুখ। কিন্তু সমস্যা তখনই শুরু হয় যখন আমরা বারবার সেই কৃত্রিম আনন্দ খুঁজতে থাকি। টিনেজারদের টিকটক দেখা, নোটিফিকেশন উত্তেজনা, হুটহাট মুড বদল, এভাবে আমরা আসক্ত হয়ে যাই। আর ধীরে ধীরে আমাদের মস্তিষ্ক, মন এবং ইচ্ছাশক্তি দুর্বল হয়ে পড়ে। ইসলামে এই প্রবৃত্তিকে বলা হয় নফস। নফস চায় সহজ, আরামদায়ক গুনাহের পথে চলতে। কিন্তু আল্লাহ বলেছেন, যে ব্যক্তি নফসকে খেয়াল খুশি থেকে বিরত রাখে তার বাসস্থান হবে জান্নাত। সূরা আন-নাজিয়াত। নফসকে দমন করতে ইসলামে এসেছে রোজা, নামাজ, জিকির এবং তাওবা। আধুনিক বিজ্ঞান আজ যা বলছে ডিটক্স, ইসলাম সেই পথে মানুষকে ডেকে নিয়ে গেছে হাজার বছর আগে। ডোপামিন ডিটক্স মানে নিজেকে কিছু সময়ের জন্য সব কৃত্রিম আনন্দ থেকে বিরত রাখা। এটা আপনার মস্তিষ্ককে রিসেট করে। চেষ্টা করুন, একদিন ফোন ছাড়াই কাটান, নিরিবিলি পরিবেশে হাঁটুন, প্রকৃত আনন্দের উৎস খুঁজুন, নামাজ, ধ্যান, পরিবারের সঙ্গে সময়, মিউজিক, গেম, টিকটক এগুলো থেকে এক মাসের বিরতি নেন। নফস নিয়ন্ত্রণে ইসলামের সবচেয়ে কার্যকরী অস্ত্র রোজা, শরীর ও আত্মার শুদ্ধি, তাওবা ও ইস্তেগফার, আত্মার বোঝা হালকা করা, তাহাজ্জুদ ও জিকির, নফসকে আল্লাহমুখী করা, সুস্থ সঙ্গ। যারা দুনিয়ার আসক্তি ছেড়ে আল্লাহর পথে আছে তাদের সাহচর্য নিন। আপনার নফসকে আপনি না নিয়ন্ত্রণ করলে সেটা আপনাকে নিয়ন্ত্রণ করবে। ডোপামিন ডিটক্স শুরু হোক আজ থেকেই। একটা দিন, একটা সপ্তাহ, তারপর একটা জীবন বদলে যাবে। স্মার্টফোন নয়, আপনি হন আপনার জীবনের মালিক। আল্লাহর পথে ফিরুন, নিজেকে চিনুন, নিজেকে জয় করুন, নফসকে জয় করুন। দুনিয়াতেও সফল হবেন, আখিরাতেও ইনশাআল্লাহ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন যাতে অন্যরাও উপকৃত হতে পারে। আল্লাহ হাফেজ।